নাসির ভাইয়ের প্রশ্ন হলো, প্রস্রাব ইনফেকশন হয় বারবার, অনেক ওষুধ খাইছি, কোনো উন্নতি পাই না। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। একজন প্রশ্ন করছে প্রস্রাবের ইনফেকশনের জন্য অনেকবার ঔষধ খাইছে, কোনো উন্নতি নাই। মনে রাখবেন, আজকে আমি কথা বলবো প্রস্রাবের ইনফেকশনটা কেন হয়, লক্ষণ কি এবং চিকিৎসা কি। ভিডিওটা খেয়াল করে শুনবেন। যারা ভিডিওটা দেখছেন, এটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ প্রস্রাবের ইনফেকশনে বাংলাদেশে প্রায় ষাট পার্সেন্ট মানুষ আক্রান্ত। কেন হয় জানেন? আমরা যে হাজব্যান্ড ওয়াইফ মেলামেশা করি না, হাজব্যান্ড ওয়াইফ, নিয়ম হলো প্রস্রাব করে আপনি মেলামেশা শুরু করবেন। এমন মেলামেশার পরেই সাথে সাথে আপনি প্রস্রাব করে ফেলবেন। কই আমরা করি? আমরা তো করি না। সিম্পল একটা বিষয় বলছি, আপনার অনেক সময় অতিবাহিত হওয়ার পরে আমরা এই পয় পরিষ্কার হই, ঠিক না? নাম্বার ওয়ান কারণ বলবো না, এটা একটা অন্যতম কারণ। কিন্তু পানি কম খাওয়াই হলো প্রস্রাবের ইনফেকশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রধান কারণ। এখন যাদের প্রস্রাবের ইনফেকশনটা হয় কিভাবে বুঝবে? প্রস্রাবে জ্বালাপোড়া করবে, প্রস্রাবের নালীর ভিতরে জ্বলবে, প্রস্রাবের থলির ভিতরে জ্বলবে, প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড় দিবে। অনেকে বলে যে দুই নালে প্রস্রাব হয়, প্রস্রাবে অতিরিক্ত ফেনা হয়, প্রস্রাব করার সময় মারাত্মক দুর্গন্ধ হয়, প্রস্রাবের কালার চেঞ্জ হয়ে যায়। এই লক্ষণগুলা দেখা দিলে আপনার কাজ হবে দুইটা টেস্ট, গুরুত্বপূর্ণ টেস্ট করে ফেলা। নাম্বার ওয়ান, প্রস্রাবের ইউরিন আরই রুটিন এক্সামিনেশন, কম টাকার টেস্ট, একশো দেড়শো টাকা নেয়। এই টেস্ট করলে আপনি বুঝতে পারবেন প্রস্রাবের রাস্তা দিয়ে, প্রস্রাবের থলি দিয়ে ব্লাড যায় কিনা, আরবিসি, ইপিথেলিয়াল সেল যায় কিনা, পাস সেল যায় কিনা, প্রোটিন যাচ্ছে কিনা। আর দ্বিতীয় যে টেস্টটা করবেন সেটার নাম হলো সিরাম ক্রিয়েটিনিন। আমি বলবো যে প্রস্রাবের জ্বালাপোড়া ভাই খুব কঠিন। আপনি যদি কম পানি খান, একটু রোদে গেলেই দেখবেন যে প্রস্রাবে জ্বালাপোড়া করতেছে। প্রস্রাবের ইনফেকশনের অন্যতম কারণ অবৈধ মেলামেশা। আপনার ওয়াইফ, আপনার পার্টনার ছাড়া যদি আপনি কোথাও অপরিচিত কারোর সাথে মিলামেশা করেন, মিলন করেন, তাহলে সেক্সুয়ালি ট্রান্সমিটেড কিছু রোগ আছে, gonorrhoea, syphilis, AIDS, chronic cystitis, প্রস্রাবের প্রচন্ড ইনফেকশন হয়, কয়েকদিন পর পর ইনফেকশন হয়। এই এই রোগগুলাও আপনার শরীরে প্রবেশ করতে পারে এবং এমন ইনফেকশন হবে প্রস্রাবের নালী দিয়ে আপনার পুষ পানি যেতে পারে, মারাত্মক ভয়ঙ্কর। একবার যদি আপনি আক্রান্ত হন, মনে রাখবেন আপনার ওয়াইফও কিন্তু আক্রান্ত হতে পারে। আবার আপনি ওয়াইফ যদি আক্রান্ত হন, আপনার স্বামীও আক্রান্ত হতে পারে। এই জন্য অবৈধ মেলামেশা অনৈতিক কাজ।